সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী দাখিলের অনুসরণীয় নিয়মাবলী। এটা একটা যেহেতু বিধিবদ্ধ প্রেস ব্রিফিং, এই জন্য আমি মনে করি এই কাগজটা দেখে বলা দরকার এবং আপনাদেরকে আমার এই কাগজটা দেওয়া উচিত, both electronic and print media. আমি কিছু সারাংশ দু একটা শুধু বলবো, বাকিটা আপনারা এটা পেলে আপনাদের মতো করে করবেন। এটা হলো সরকারি কর্মচারী আচরণবিধি উনিশশো উনআশি, এই আলোকে কনসার্ন মিনিস্ট্রি কনসার্ন অথরিটিতে সর্বশেষ সরকারের যেটা আদেশ আজকে জারি হচ্ছে, এটা একটু আমি সারাংশগুলো পড়ে শোনাচ্ছি। যেমন প্রতি বছর সম্পদ বিবরণী একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে প্রতি বছর। যেহেতু এই বছর আমাদের নতুন একটা বছর পাইনি, ভাঙা বছর, এই জন্য এই বছরেরটা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং এটা কিভাবে জমা দিতে হবে? এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। খামটা থাকবে সিলগালাকৃত। আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোনো তথ্য থাকে যেটা মিসলিড করে, এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো উনআশি এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য শাস্তিযোগ্য অপরাধ। এটা হলো এই অনুসরণমালা সকল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য। এখন কর্মকর্তা কর্মচারী সবাইকে সরকারিভাবে কর্মচারী বলা হয়। এখানে যেটা ইম্পর্টেন্ট ক্লজ, এই জন্য আমি রিপিট, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সন্তান সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। I repeat, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। ক্লজ টু, সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। আর দুটো বিষয় এখানে ইম্পর্টেন্ট, আমরা অনেকে বলেছিলেন, আমিও বলেছিলাম যে জমা না দিলে কি হয়? জমা না দিলে অনেক কিছু হয়। এখানে আমি আইনের ধারা হিসেবে বলতে পারি, প্রথমে হলে যদি জমা ঠিকমতো না দেয়, তথ্য গোপন করে, প্রথমে যেটা হয় এটাকে বলে লঘুদণ্ড দেওয়া হয়। যেহেতু কাগজটা আমি দিব, এখানে আমি উচ্চারণ করতে চাচ্ছি না। লঘুদণ্ডেরও ক খ গ ঘ চারটা স্টেপ আছে।
এবং তারপরেও যদি সেটা লঘুদণ্ডের চেয়ে অতিমাত্রায় অপরাধ হয় তখন গুরুদণ্ড দেওয়া হয়। এবং গুরুদণ্ড গুরুদণ্ডেরও ক খ গ ঘ চারটা ধারা আছে। এ হলো মোটামুটি আমি যদি বলি, বাকিটা তো এখানে ডিটেলস লেখা আছে, আমি সামিং আপটা করলাম। আর এখানে আমাদের যে ফর্ম, ফর্মটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, এই কারণে আপনাদের মাধ্যমেই কিন্তু এই খবরটা সারা দেশের পনেরো লাখ আমাদের যে সরকারি কর্মচারী আছে সবাই পাবেন। এখানে ফর্মটা যেহেতু সাথে দেওয়া দেওয়া হচ্ছে এবং এই সামিং আপ আমরা যেটা করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া লিখতে পারেন। কারণ এইটা কিন্তু আমাদের আদেশ নামতে নামতে, কারণ আমরা বিভিন্ন পর্যায়ে নাম যাবে, যে কয়দিন লাগবে, আজকে কিন্তু এটা আপনার দেওয়ার সাথে সাথে এটা একটা ইম্প্যাক্ট করবে, পজিটিভ ইম্প্যাক্ট, এবং এটা বাধ্যতামূলক ফর অল কনসার্ন। আমার মনে হয় পিআরও সাহেবের কাছে কপি আছে। আমি আমার এরপর একটা এসএসবি মিটিং আছে, আমি যেহেতু আমাদের রুমে দেখলাম যে হয় না, জায়গা হয়
দণ্ডটা একটু মুখে বলেন স্যার, টিভির জন্য একটু প্রয়োজন,
দণ্ডটা তো আপনার স্টেপ ওয়ান স্টেপ টু, এইটা দণ্ড শুনলে তো অনেকে ঘাবড়ায় যাবে, আমি দণ্ডটা বলতে চাচ্ছি না, গুরু গুরুদণ্ড এবং লঘুদণ্ড এইটাই রাখতে চাচ্ছি।
একটু মুখে বলেন। লিখবে তো অনেকে।
তবুও আমরা যেহেতু আপনারা চান, আপনারা আপনাদের মতো করে বলবেন, যেহেতু আইনের ভাষা এটা লেখা আছে আমি বলতেই পারি। লঘুদণ্ড তো বোঝেন স্বল্প মাত্রায়, কতে বলা আছে তিরস্কার, ইংরেজিতে বলে সেন্সর, আপনাকে ধমক দেওয়া একটা, এই ভবিষ্যতের এই কাজ করলে এই হবে, যেটা বলে তিরস্কার, লিখিত কিন্তু মুখে না। দ্বিতীয়টা হলো খ, চাকুরি বা পদ সম্পর্কিত বিধি বা আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধির অযোগ্যতার ক্ষেত্রে ব্যতীত নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা, ইনক্রিমেন্ট হেল্ড আপ, এটা চালু আছে। গ, কর্তব্য অবহেলা বা সরাসরি আদেশ অমান্য করিবার কারণে সংশ্লিষ্ট অফিসারের আর্থিক ক্ষতির সম্পূর্ণ অংশ বা উহার অংশবিশেষ বেতন বা আনুতোষিক হইতে আদায় করা, এটা হলো আইনি ভাষা, এই জন্য এইভাবে লেখা, আদায় করা। ঘ, বেতন গ্রেডের নিম্নতর ধাপে অবনমিতকরণ, স্কেলের লেস্ট লাস্ট স্কেলে নামায় দেওয়া, এগুলো এখন চালু আছে, এগুলোকে আমরা বলি লঘুদণ্ড। আর এটার মাত্রার একটা পর্যায়ে গেলে তখন গুরুদণ্ড হয়। গুরুদণ্ড চারটা আছে, আপনারা জানতে চাইলেন দেখে আমি স্পেল আউট করতেছি, বলছি। ক, নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, যে পদে আছে তার চেয়ে এক স্কেল নামানো, যে গ্রেডে আছে তাকে এক স্কেল গ্রেডে নামানো, এটা হলো গুরুদণ্ড। খ, এটার গুরুত্ব বুঝে আইনানুগভাবে বাধ্যতামূলক অবসর প্রদান, It depends on the gravity of the offence. গ, চাকরি হইতে অপসারণ, ঘ, চাকরি হইতে বরখাস্তকরণ। এগুলো হলো আইনের বিধান, বাংলায় লেখা আছে, আপনারা এটা পাবেন। তবু আপনারা বললেন যে আমাকে বললে ভালো হয়, এই জন্য আমি বলে দিলাম।
স্যার, আমি একটু প্রশ্ন করি যে উনিশশো উনআশি সনের যে কর্মচারী সরকারি কর্মচারী আচরণ বিধিমালা, তার মানে এটা সংশোধন হলো
এটা সংশোধন হয়েছে তিরিশ বারো দুই হাজার দুই, এবার রাইট, ব্র্যাকেটে লেখা আছে। মূল আইনটা হলো উনিশশো উনআশি আর সংশোধিত হলো তিরিশ বারো দুই হাজার দুই।
উনআশি দুই হাজার দুই।
আপনারা চাইলে এই সংশোধনী নিতে পারেন, এটা তো পাবলিক ম্যাটার।
এখন এটা তৃতীয় সংশোধনী আসলো।
জি
এখন যে আপনারা যে নতুন নিয়ম করলেন, দুই হাজার দুইয়ের যে নিয়ম অনুযায়ী পাঁচ বছর পর পর সম্পদের হিসাব দেওয়ার কথা, এখন তো আপনারা প্রতি বছর
না, এখন তো আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সর্বশেষ, আপনারা দেখছেন দুই দিন আগে ক্যাবিনেট থেকে একটা আদেশ জারি হয়েছে উপদেষ্টা মণ্ডলীর সম্পদ বিবরণী দাখিলের। আর এখন ইন জেনারেল, আগে ছিল যোগদানের সময় জমা দিলে পাঁচ বছর পর পর ওটা রিভিউ করতে হতো। এখন হলো আমাদের সব, আরেকটা জিনিস এখানে বলা আছে, আমি আপনাদের বলি নেই, প্রয়োজনে আপনার কথাটার উত্তর দিচ্ছি। প্রয়োজনের নিরিখে এই নিয়মাবলী সরকার সময়ে সময়ে পরিবর্তন ও পরিমার্জনের এখতিয়ার সংরক্ষণ করে। সেটার আলোকে আমরা এখন বছর ভিত্তিক।
আমার প্রশ্ন প্রশ্নের ক্লিয়ারিটিটা এই জন্য দরকার যে
এটা কত দিনের মধ্যে দিতে হবে মাননীয়?
আমি ওনার কোশ্চেনটা ভেরি ক্লিয়ার, কতদিনের মধ্যে? এখন প্রতি বছর আপনারা জানেন টেন বি ফর্ম নিয়ে কথা হয়, আমাদের যে ট্যাক্স রিটার্ন দাখিল করে এটা নিয়ে কথা হয়, সেটা হলো নভেম্বর মধ্যে থাকে, ম্যাক্সিমাম বাড়ে একত্রিশ, এটা অর্থ বছরের। ওইটার সাথে সামঞ্জস্য রেখে মানুষের যাতে দুইবার কাজ করতে না হয়, প্রতি বছর এটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে।
স্যার আমার প্রশ্ন খুব ক্লিয়ার ক্লিয়ার হওয়া দরকার এই জন্য যে আপনারা উনিশশো উনআশি সনের দুই হাজার দুই সনের সংশোধন হলে আমরা বলি যে উনিশশো উনআশি সনের সরকারি কর্মচারী আচরণ বিধিমালা, আপনারা এই বিধিমালা সংশোধন করার মাধ্যমে এই আদেশ জারি করলেন নাকি আপনার উপদেষ্টা পরিষদের বৈঠকের পরিপ্রেক্ষিতে আপনারা এই আদেশ? এক একটা প্রশ্ন
না, এটা তো আপনি একটা বলতে পারেন যে পাঁচ বছরের জায়গায় এক বছর কেন করা হচ্ছে,
না, আমার প্রশ্ন হচ্ছে আপনি বিধিমালা সংশোধন করেছেন নাকি করেননি?
বিধিমালা তো সংশোধিত হয়ে আছে। আমি যেটা বলি দুই হাজার দুই সাল, সেখানে যে সংশোধন আছে সেটার আলোকেই করা হয়েছে।
দুই হাজার
তখন একটা ছিল পাঁচ বছর পর পর, এখন এই সরকার অন্তর্বর্তী করা এসে এসে যেটা করেছে বছর বছর, এটা আমাদের সকলের জনস্বার্থে
সেইটা করলেও তো এখন বিধিমালাটা সংশোধন করতে হবে।
যেটা করা দরকার, যেটা করা আপনি যেটা জানতে চাচ্ছেন ডান। সরকারি কাজ নিয়মের বাইরে কোনো কাজ হয় না।
মানে আপনারা উনআশি সালের কর্মচারী আচরণ বিধিমালা পরিবর্তন করে এই সংশোধনে এনেছেন।
উনিশশো উনআশি বলতেছেন কেন? বললাম তো দুই হাজারের কত দুই সালে এটা সংশোধিত হয়েছেই। আপনি কোন পত্রিকার?
আমি ডেইলি স্টারে কাজ করি, আপনি
আপনি তো আপনি আমার চেয়ে ভালো জানার কথা।
সরকারি আইন এবং বিধির যে ব্যবহার আমরা দেখি যে যেটা যে সালে প্রণীত হয় সেই সালকেই বলা হয়, আর যেটা পরে সংশোধন করা হয় সেটাকে বলা হয় না, এটা সংশোধিত ধরে নেওয়া হয়।
এবার লিডিং। হ্যাঁ হ্যাঁ,
তো এখন যদি আপনারা উনআশি সালের সরকারি কর্মচারী আচরণ বিধি বিধিমালা সংশোধন করেন, তো সেই সংশোধনের তো প্রজ্ঞাপন জারি করবেন।
সেই সংশোধন তো হয়ে আছে দুই হাজার দুই সালে।
কোন কোন
আপনি একটা কোশ্চেন, আমি প্লিজ অন্য কেউ থাকলে বলেন, আপনি আমার সাথে দেখা করেন পরে।
জি না না, আমি এটা ক্লিয়ার করছি এই কারণে যে
তা আপনাকে আমি ক্লিয়ার করেছি, আপনি যদি ক্লিয়ার না হন আমার সাথে পার্সোনালি আসবেন, আমি কথা বলবো। Thank you very much.
একটা বিষয় একটা বিষয় বলা হচ্ছে, একটা একটা বিষয় বলা হচ্ছে
একটু জানি স্যার, এই গুরুদণ্ড আর লঘুদণ্ডটা কিভাবে নির্ণয় হবে?
এটা আপনি যদি চাকরি করেন আমাকে বলা লাগতো না, আপনার সাংবাদিক মানুষ, এটা স্পেল আউট করা আছে নিয়ম নীতি মোতাবেক, নিয়মের বাইরে কিছু হয় না।
আর
আমার মনে হয় কি, আমি এই যে কাগজগুলো যেহেতু দিচ্ছি, ল দিচ্ছি, আপনারা যথেষ্ট, আমি পজিটিভ টু you.
একটা বিষয়।
এর বাইরে কোনো সাংবাদিক, কোনো মিডিয়া যদি আমার কাছে জানতে চান, your open to all, আমার কাছে আসতে পারেন।
স্যার আরেকটা বিষয় যে তথ্য অধিকার আইন,
যাচাইটা কিভাবে,
হ্যাঁ,
আইন কি বিধি দিয়ে কি আইনকে মানে আইনের ক্ষমতাকে খাটো করা যায়?
আমি আপনার এগুলো টু বি ফ্র্যাঙ্ক, যে ফান্ডামেন্টালগুলো কোশ্চেন করতেছেন, আপনি আসেন, আমি কথা বলবো। Thank you very much. আমার একটা এসএসজি মিটিং আছে।
যাচাইটা কিভাবে হবে?